জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ফের নৌযানে মার্কিন হামলা। আরও জানাবো আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। এদিকে হাসিনাকে কি ভারত ফেরত দেবে যা জানা গেল। আরও জানাবো হাসিনার রায় নিয়ে যা বলল জাতিসংঘ। সব শেষে জানিয়ে দিব শর্ত পূরণ না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয় ফিলিস্তিনকে সৌদির আশ্বাস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ফের নৌযানে মার্কিন হামলা। যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে সন্দেহভাজন আরেকটি মাদকবাহী নৌযানে হামলা চালিয়েছে। এই হামলায় ওই নৌযানে থাকা তিনজন নিহত হয়েছেন বলে পেন্টাগন জানিয়েছে। রোববার সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড বলছে, ওই নৌযানটি অবৈধ মাদক চোরাচালান, মাদক চোরাচালানের একটি পরিচিত পথ ধরে চলাচল এবং মাদক বহন করছিল। গোয়েন্দারা এটি নিশ্চিত করেছেন। এই ঘোষণায় বলা হয়েছে, জয়েন্ট টাস্ক ফোর্সের সাউদার্ন স্পিয়ার নৌযানটিতে যখন আঘাত হানে তখন এটি আন্তর্জাতিক জলসীমায় ছিল। রয়টার্স জানায়, জানা মতে এটি সেপ্টেম্বরের প্রথম দিক থেকে শুরু হওয়ার পর থেকে কথিত মাদকবাহী নৌযানে মার্কিন সামরিক বাহিনীর একুশতম হামলা। যুক্তরাষ্ট্রে মাদকের প্রবাহকে বাধা দিতে এ প্রক্রিয়াকে একটি ন্যায্য প্রচেষ্টা বলে দাবি করছে মার্কিন প্রশাসন। পেন্টাগনের তথ্য অনুযায়ী এসব হামলায় এ পর্যন্ত অন্তত তিরাশি জন নিহত হয়েছেন। মার্কিন কংগ্রেসের আইন প্রণেতারা, মানবাধিকার গোষ্ঠীগুলো এবং যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো এসব হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। আগামী সপ্তাহ থেকে ইসরায়েলে অস্ত্র রপ্তানি পুনরায় শুরু করবে জার্মানি। গাজায় গণহত্যা যুদ্ধের কারণে ইউরোপ জুড়ে তীব্র আলোড়নের মুখে জার্মান সরকার ইসরায়েলের উপর আংশিক অস্ত্র নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু অল্প সময়ের লোক দেখানো এই নিষেধাজ্ঞা তুলে নিয়ে আবারও ইসরায়েলে অস্ত্র সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে। সোমবার জার্মান সরকার জানিয়েছে, তারা ইসরায়েলের কাছে কিছু অস্ত্র বিক্রি স্থগিত রাখার আদেশ আগামী সপ্তাহ থেকে প্রত্যাহার করবে। জার্মান সরকারের একজন মুখপাত্র বলেন, এই সিদ্ধান্তের ফলে অগাস্টে স্থগিত রপ্তানি চব্বিশ নভেম্বর থেকে পুনরায় চালু করা সম্ভব হবে। মুখপাত্র আরও বলেন, একটি সাধারণ নিয়ম হিসাবে সরকার অস্ত্র রপ্তানির সিদ্ধান্তে কেস বাই কেস পর্যালোচনায় ফিরে আসবে। গাজা যুদ্ধের কারণে জনগণের চাপ বৃদ্ধির মধ্যে অগাস্ট মাসে ইসরায়েলে কিছু কিছু রপ্তানি স্থগিত করার ঘোষণা দেয় জার্মানি। ইউরোপীয় এই দেশটি যুক্তরাষ্ট্রের পর ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক।
হাসিনাকে কি ভারত ফেরত দেবে যা জানা গেল। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ডামি নির্বাচনের প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত বছরের জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তার এই সাজা ঘোষণা করা হয়েছে। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের ঘোষণা করছে। রায় ঘোষণার সময় জনাকীর্ণ আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই অগাস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। রায়ে আদালত বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। একটিতে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য দুটি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার প্রায় ঘণ্টা তিনেক পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে। এ রায় তাদের নজর এসেছে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে। ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারবদ্ধ থাকবে, বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও। তবে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন, এ রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছেন না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই উঠছে না। হাসিনার রায় নিয়ে যা বলল জাতিসংঘ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়। সোমবার জেনেভা থেকে এক বিবৃতিতে এই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান সংস্থাটির মুখপাত্র রাবিনা শামদাসানি। তিনি বলেন, ঢাকায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় দিয়েছে। এটি গত বছরের বিক্ষোভ দমনের সময় সংঘটিত গুরুতর অধিকার লঙ্ঘনের শিকারদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি আরও বলেন, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমাদের অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশের পর থেকে আমরা বারবার দাবি জানিয়ে এসেছি যে নির্দেশনা ও নেতৃত্বের অবস্থানে থাকা ব্যক্তিসহ সব দোষীর আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী জবাবদিহির মুখোমুখি করা হোক। পাশাপাশি আমরা দাবি করছি ভুক্তভোগীদের যেন কার্যকর প্রতিকার ও ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ নিশ্চিত করা হয়। শামদাসানি বলেন, আমরা এই মামলার বিচার কার্য সরাসরি পর্যবেক্ষণ করিনি, তবে আন্তর্জাতিক অপরাধের অভিযোগে পরিচালিত যে কোনো জবাবদিহি প্রক্রিয়ায় পর্যাপ্ত ন্যায় বিচার ও আন্তর্জাতিক মান অনুসরণের প্রয়োজনীয়তার কথা আমরা নিয়মিতভাবে বলে আসছি। বিশেষত এক্ষেত্রে বিচার দোষীর অনুপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক মানদণ্ড আরও বেশি গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, আমরা মৃত্যুদণ্ডাদেশের বিষয়টিও দুঃখের সঙ্গে উল্লেখ করছি। আমরা সব পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরোধিতা করি। রায়ের পর সংশ্লিষ্ট সব পক্ষকে সংযত আচরণ করার আহ্বান জানিয়ে শামদাসানি বলেন, জাতিসংঘের মানবাধিকারের বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক আশা প্রকাশ করছেন যে বাংলাদেশ সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাবে। এর মধ্যে আন্তর্জাতিক মানদণ্ড সম্মত, অর্থবহ ও রূপান্তরমূলক নিরাপত্তা খাত সংস্কার থাকা উচিত, যাতে এসব লঙ্ঘন ও নির্যাতন পুনরায় না ঘটে। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার মধ্যে ফের নৌযানে মার্কিন হামলা। যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলে সন্দেহভাজন আরেকটি মাদকবাহী নৌযানে হামলা চালিয়েছে। এই হামলায় ওই নৌযানে থাকা তিনজন নিহত হয়েছেন বলে পেন্টাগন জানিয়েছে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ঘোষণায় যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড বলছে, ওই নৌযানটি অবৈধ মাদক চোরাচালান মাদক চোরাচালানের একটি পরিচিত পথ ধরে চলাচল ও মাদক বহন করছিল। গোয়েন্দারা এটি নিশ্চিত করেছেন। এই ঘোষণায় বলা হয়েছে, জয়েন্ট টাস্ক ফোর্সের সাউদার্ন স্পিয়ার নৌযানটিতে যখন আঘাত হানে তখন এটি আন্তর্জাতিক জলসীমায় ছিল। রয়টার্স জানায়, জানামতে এটি সেপ্টেম্বরের প্রথম দিক থেকে শুরু হওয়ার পর থেকে কথিত মাদকবাহী নৌযানে মার্কিন সামরিক বাহিনীর একুশতম হামলা। যুক্তরাষ্ট্রে মাদকের প্রবাহকে বাধা দিতে এ প্রক্রিয়াকে একটি ন্যায্য প্রচেষ্টা বলে দাবি করেছে মার্কিন প্রশাসন। পেন্টাগনের তথ্য অনুযায়ী এসব হামলায় এ পর্যন্ত অন্তত তেরাশি জন নিহত হয়েছেন। মার্কিন কংগ্রেসের আইন প্রণেতারা, মানবাধিকার গোষ্ঠীগুলো এবং যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো এসব হামলার বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দাবি করেছে, এসব হামলা চালানোর আইনি কর্তৃত্ব তাদের আছে আর এর ন্যায্যতা প্রমাণ করে এমন একটি আইনি মতামত মার্কিন বিচার বিভাগ দিয়েছে। এসব অভিযানে অংশ নেওয়া মার্কিন সামরিক বাহিনীর সদস্যরা বিচার থেকে দায়মুক্তি পাবে। রোববার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় কার্টেল দে লোস সোলেস নামের কথিত মাদক সংগঠনকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করছে। মার্কিন কর্মকর্তাদের অভিযোগ, যুক্তরাষ্ট্রে মাদকদ্রব্য পাঠাতে অপরাধী সংগঠন টেরেন দে আরাগুয়ার সঙ্গে কাজ করে কার্টেল দে লোস সোলসে।